শুভ বৌদি একটা কথা বলছি। কি কথা গো? বন্ধু বিদেশ যাওয়ার আগে গো কোলবালিশ দিয়া গেছো গেছে কোলে। আমি এই সম্পর্কে কোনো গান জানি না। এটা নদী এক এটা ননির পরে এলো গানটা। ও ছি ছি ছিঁড়ে ননি, এই গানটা পর এই গানটা। আমি যদিও বা এই গানটা এখনো শুনিনি, বুঝেছো? শুনলে আমি বলতাম, যদি জানা থাকতো বলতাম। আমি শুনিনি গো এখন এই গানটা। বৌদি ট্যাটু করলে তোমায় কিন্তু দারুণ, ট্যাটু করলে দারুণ লাগবে। ওই গানে সবাই ভিডিও করছে। ও আচ্ছা, তাহলে আমিও করব। যদিও বা এখন আমি শুনিনি, আসলে সত্যি কথা বলতে আমি তো বাড়ি ছিলাম না, আমি ষষ্ঠীর জন্য বাপের বাড়ি গেছিলাম। তো এবার থেকে মানে একটু চেক চেক করতে হবে, ঠিক আছে? চেক করে দেখতে হবে। তোমার সব ভিডিওগুলো দারুণ লাগে। আচ্ছা, thank you Sandip. Sayan hi, hello Sayan, hello. Shubhankar, super chat করো, সুপার চ্যাট, সুপার চ্যাটে কমেন্ট করো আর ঝটপট মেম্বারশিপ জয়েন হয়ে যাও, ঠিক আছে? বন্ধুরা যারা যারা লাইভে আছো ঝটপট মেম্বারশিপ জয়েন হয়ে যাও। যারা যারা লাইভে আছো ঝটপট মেম্বারশিপ জয়েন হয়ে যাও আর বেশি বেশি করে কমেন্ট করো, সুপার চ্যাট করো, সুপার চ্যাট। খাওয়া দাওয়া কমপ্লিট? না গো খাইনি, খাবো এখন। হচ্ছে কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না, কারেন্ট আসলো কিছু কুড়ি পঁচিশ মিনিট হলো কারেন্ট এসছে। নটা থেকে কারেন্ট অফ, প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে তো এদিকটায়, কারেন্ট ছিল না, খাওয়া দাওয়া হয়নি। লাইভটা করে খাবো। এগারোটা থেকে আসবো লাইভে, আসাই হলো না কারেন্ট না থাকার জন্য। মেম্বারশিপ লাইভে গেছিলাম, তাও সেটাও ফুলফিল হলো না, কেননা নেটের সমস্যা, ঠিক আছে? তো একটু লাইভে আসলাম, লাইভে আসার পর খাবো, এখন খাবো।
Zakir, hi hello Zakir. যারা যারা লাইভে আছো ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, আর ঝটপট কমেন্ট করো। হ্যালো জাকির। বন্ধুরা ঝটপট মেম্বারশিপ জয়েন হয়ে যাও, যারা যারা লাইভে আছো ঝটপট মেম্বারশিপ জয়েন হয়ে যাও আর বেশি বেশি করে কমেন্ট করো। কমেন্ট প্লিজ, কমেন্ট প্লিজ, ঝটপট কমেন্ট করো।